আমি আমার নিজের টাকায় কোনো কিচ্ছুই কেনাকাটা করি না, আমি যাই কেনাকাটা করি আমার বয়ফ্রেন্ডের টাকায়। কারণ এই পর্যন্ত আমি সোশ্যাল মিডিয়াতে আমাকে হাজার হাজার ছেলেরা নক দেয়, মানে প্রপোজ করে রিলেশন করার জন্য। আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, সিক্সটিন প্রো ম্যাক্স দিতে হবে।
বাপ দাদার নাম নাই সান মোল্লা বিআই বাতকানা সাকা আগদোজা হুন্ডার নিয়ে।
আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না।
যাদের ঘরের মধ্যে কোনো ধরনের কোনো টাকা পয়সা নাই তারা কিন্তু অন্য মানুষের টাকা দিয়ে আসলে মার্কেট করতে যায়।
কালকেও আমাকে প্রায় ওয়ান লাখের মতো পাঠাইছে।
যদি তাদের ঘরের মধ্যে টাকা পয়সা থাকতো, যদি তাদের মা বাবা তাদেরকে টাকা পয়সা দিত, তাহলে কি আর কখনো কোনো সময় অন্যজনের টাকা লোভ করতো?
আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না,
আচ্ছা আপুমনি, আপনি আপনার নিজের টাকা দিয়ে এসে মার্কেট করতে আসছেন না, তাহলে আপনি কার টাকা দিয়ে এসে মার্কেট করতে আসছেন?
আমার বয়ফ্রেন্ডের টাকা আসছি কেনাকাটা করার জন্য।
ও আচ্ছা, তাই নাকি? আপনার বয়ফ্রেন্ডের টাকা দিয়ে এসে আপনি মার্কেট করতে আসছেন কেন? আপনার মা বাবা কি আপনাকে কোনো কিছু দেয় না?
আরে না বেটা।
আমার মনে হয় আপুমনির মা বাবা আপুমনিকে কোনো ধরনের কোনো টাকা পয়সা দেয় না, এই কারণে কিন্তু অন্যজনের টাকা দিয়ে সে মার্কেট করতে আসছে।
আমার বয়ফ্রেন্ডের টাকা আসছি কেনাকাটা করার জন্য।
যদি আপুমনিকে আপুমনির মা বাবা যদি টাকা পয়সা দিত তাহলে কি আর অন্যজনের টাকা দিয়ে সে মার্কেট করতে আসতো? আচ্ছা আপুমনি, আপনার সাথে সম্পর্ক করতে হলে কি করতে হবে?
পার ডে আমাকে আইফোন দিতে হবে, সিক্সটিন প্রো ম্যাক্স দিতে হবে।
ও আচ্ছা, তাই নাকি? আপনার মা বাবার কি কোনো কিছু নাই? আপনার মা বাবা আপনাকে জন্ম দিয়েছে অথচ আপনাকে কোনো কিছু দিতে পারে না, আর আপনাকে যেহেতু কোনো কিছু দিতে পারে না এই কারণে কিন্তু আপনি অন্যজনের জিনিসের প্রতি লোভ বেশি।
আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, সিক্সটিন প্রো ম্যাক্স দিতে হবে।
আপনার সাথে সম্পর্ক করতে গেলে আপনাকে আইফোন দিতে হবে, আরো অনেক কিছু দিতে হবে। আচ্ছা আপু, আপনি জাস্ট মার্কেট করতে আসছেন, কত টাকা নিয়ে আসছেন?
পঞ্চাশ হাজার নিয়ে আসছি।
ও আচ্ছা, তাই নাকি? আপনি পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসছেন। আপনাকে এই পঞ্চাশ হাজার টাকা কে দিয়েছে? আপনার কোন বয়ফ্রেন্ডে দিয়েছে? আপনার বয়ফ্রেন্ড কয়টা?
বয়ফ্রেন্ড তো আমাদের একটা না,
ও আচ্ছা, তাই নাকি? আপু মনের তো বয়ফ্রেন্ডের কোনো অভাব নাই, আপু মনে অনেকগুলো বয়ফ্রেন্ড, এই কারণে কিন্তু এক এক সময় এক একজনের সাথে আপনি দিন কাটান,
তো কালকেও এক লাখ টাকা আমাকে পাঠাইছে, এখন দেখি
আর এক এক সময় এক একজনের সাথে আপনাকে এসে রাত কাটান, যার কারণে কিন্তু আপনার বয়ফ্রেন্ডের অভাব নাই। আপনার সাথে যদি একজনের রিলেশন থাকতো তাহলে তো একটা কথা ছিল, আপনার সাথে তো অনেকজনের রিলেশন, অনেক বয়ফ্রেন্ড রয়েছে, যার কারণে অনেকে কি করে দেয় কাপড় চোপড় খুলে যা কিছু আছে সব কিছু দেখায়, এই কারণে কিন্তু আপুমনি আইসে এই জায়গার মধ্যে মার্কেট করতে আসছে।
একটু পরে আমার একজন বয়ফ্রেন্ড আসবে এইখানে।
আমি একটা জিনিস কোনোভাবে বুঝি না, তাদের মা বাবা তাদেরকে জন্ম দিয়েছে, তাদেরকে কোনো ভরণ পোষণ দিতে পারে না, তাহলে তাদেরকে জন্ম দিয়েছিল কেন?
আমার বয়ফ্রেন্ড এখন লন্ডনে আছে।
আর আপুমনির বয়ফ্রেন্ড কিন্তু দেশে থাকেন, এক একজন এক এক রাষ্ট্রের মধ্যে থাকে, এক একজন এক এক রাষ্ট্রের মধ্যে থাকার কারণে কিন্তু আপুমনিকে এরকমভাবে টাকা পয়সা দিয়ে আসলে এই ঈদের মধ্যে মার্কেট করাচ্ছি।
আমাদের বয়ফ্রেন্ড কিন্তু একটা না, আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড।
আপুমনির যদি একটা বয়ফ্রেন্ড থাকতো তাহলে তো একটা কথা ছিল, আপুমনির কিন্তু একটা বয়ফ্রেন্ড না, অনেকগুলো বয়ফ্রেন্ড।
একটা মানুষের রুচি কতটা জঘন্যতম হলে এসব ধরনের কথা এসে এই সোশ্যাল মিডিয়াতে বলতে পারে, একটা জিনিস চিন্তা করে দেখেন। এই কারণে একটা কথা বলি, আপনার সন্তানকে আপনি সবসময় চোখে চোখে রাখবেন যেন আপনার সন্তান কখনো কোনো সময় অন্য মানুষের কোনো জিনিসের প্রতি লোভ না করে।
হাত খরচের টাকা যখন চাচ্ছি তখনই দিচ্ছে।
কিন্তু আপনি সন্তান জন্ম দিয়েছেন, যে সন্তানরা গিয়ে কি করতেছে, অন্য মানুষের জিনিসের প্রতি লোভ করছে, অন্য মানুষের টাকার প্রতি লোভ করছে।
আপুকে নিয়ে আসছি, এখন দেখি।
আচ্ছা আপু, আপনাকে যে আপনার বয়ফ্রেন্ডগুলো এরকমভাবে টাকা দিচ্ছে, এই বয়ফ্রেন্ডের টাকা দিয়ে এসে যে আপনার মার্কেট করবেন, আপনার মা বাবার জন্য মার্কেট করবেন, ভাই বোনের জন্য আপনি মার্কেট করবেন, এই কাপড়গুলো যে পরে রাস্তা রাস্তা ঘুরবে, কোনোদিন কোনো লজ্জা শরম করবে না?
তোর তো শরম নাই।
আসলে ভাই তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই। যদি তাদের লজ্জা শরম থাকতো তাহলে কি আর এই ঈদের মধ্যে অন্য মানুষের টাকা দিয়ে আসলে এরকমভাবে মার্কেট করতে আসতো?
তো কালকেও এক লাখ টাকা আমাকে পাঠাইছে, এখন দেখি।
তারা জাকাত নেওয়ার মতন উপযুক্ত, এই কারণে কিন্তু তার বয়ফ্রেন্ডরা কি করতেছে, তাদেরকে জাকাত দিচ্ছে, কারণ তাদেরকে জাকাতের টাকা দিয়ে কিন্তু এরকমভাবে মার্কেট করতে হচ্ছে।
বাজেট বেশি নেওয়ার কারণে।
যদি তাদের নিজস্ব কোনো টাকা পয়সা থাকতো তাহলে কিন্তু তারা জাকাতের চিন্তা করলো না। এই কারণে ভাই আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা বেশি বেশি করে ওই মেয়েকে জাকাতের টাকা দেন, কারণ তারা জাকাত নেওয়ার জন্য কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে এসে এরকমভাবে কথাগুলো বলছে, আর নাই তো অন্য মানুষের টাকা দিয়ে এসে কিরকমভাবে মার্কেট করে।
এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না,
তাও আবার একটা দুইটা বয়ফ্রেন্ড না, তার অনেকগুলো বয়ফ্রেন্ড, যেগুলো কি আসলে কি করতেছে, এক একজন এক একবার এক এক সময় তার সাথে কি করতেছে, দেখা করতেছে।
একটু পরে আমার একজন বয়ফ্রেন্ড আসবে এখানে।
আর এক একজন এক এক সময় যখন দেখা করে তে আপুমনির সাথে একটু সময় কাটায়, আর আপুমনির সাথে যখন সময় কাটায় তখন কি কি করতেছে, আপুমনিকে কিছু টাকা দিয়ে যাচ্ছে।
আর আমি তো দেখতে শুনতে মাশাল্লাহ,
না মাশাআল্লাহ, আপুমনির চেহারাটা কিন্তু অসাধারণ, অমায়িক, তাকে দেখতে একদম পুরা রাজকুমারী।
আর আমি তো দেখতে শুনতে মাশাল্লাহ।
আর এরকম রাজকুমারী যদি রাস্তা রাস্তা ঘুরে তাহলে কি আর তাদের বয়ফ্রেন্ডের কোনো অভাব থাকে? তাদের বয়ফ্রেন্ডের কোনো অভাব থাকে না। এই ঈদের মধ্যে কিন্তু তাদের মার্কেট করার মতন টাকা পয়সার অভাব থাকে না।
তো কালকেও এক লাখ টাকা আমাকে পাঠাইছে, এখন দেখি।
আপুমনি যেরকম ভাবে রাজকুমারী সুন্দর চেহারা, এই কারণে কিন্তু আপুমনি বয়ফ্রেন্ডের কোনো অভাব নাই। এই ঈদের মধ্যে আপুমনিকে অনেক বয়ফ্রেন্ডে কি করতেছে, তাদেরকে মার্কেট করে দেওয়ার জন্য অনেকগুলো টাকা দিচ্ছে।
কত টাকা বাজেট এবার কিনবেন?
এই সোশ্যাল মিডিয়াতে ভাই এরকম একটা অবস্থা হয়ে গেছে, সাংবাদিক নামে কিছু অসাংবাদিক লোকগুলো আছে যেগুলো ভিডিওতে কোনো ধরনের কোনো ভিউ হয় না, এগুলো এসে বাজার বাজারে ঘুরে আর এসব ধরনের মেয়েদেরকে তারা ইন্টারভিউ নেই।
আবার বললেন আর একজন বয়ফ্রেন্ড আসবে।
আচ্ছা ভাই আমি তোদেরকে একটা কথা বলি, সাংবাদিক নামে যে কিছু অসাংবাদিক লোক আছে, তোরা এই ভিডিওগুলো করস কিভাবে? তোরা এই ভিডিওগুলো করে কিন্তু মানুষের মনের মধ্যে একটা প্রশ্ন তুলে ধরছিস।
আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমার বয়ফ্রেন্ডের টাকা আসছি কেনাকাটা করার জন্য।
তারা যেরকম ভাবে অন্য মানুষের টাকা পয়সা নিয়ে আসে মার্কেট করে, তাদেরকে আমি একটা কথা বলি, তোরা যে এরকম ভাবে এই কথাগুলো আসে সোশ্যাল মিডিয়াতে বলস, তোরা তো হচ্ছে অন্যের টাকা দিয়ে এসে মার্কেট করা মানুষ। যারা গরিব অসহায় মানুষ আছে তাদের কি অবস্থা? যাদের কোনো ধরনের কোনো টাকা পয়সা নাই তাদেরকে সহযোগিতা করার মতন কোনো ধরনের কোনো লোক নাই, আর তাদের চামড়া সুন্দর বেশি, এই কারণে কিন্তু তাদেরকে অন্য অন্য মানুষের কি দেয়, টাকা দেয়।
আর আমি তো দেখতে শুনতে মাশাল্লাহ।
কারণ তাদেরকে দিয়ে এসে রাত কাটাতে পারলে তো লাখ লাখ টাকা ইনকাম হয়। এই কারণে কিন্তু এইগুলো এসে এসব ধরনের কথা বলে। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।